শিব ঠাকুরের হাতে থাকা রূপোর কলকে চুরির অভিযোগে চাঞ্চল্য ছড়ালো নারায়ণগড়ে। শুক্রবার নারায়ণগড়ের হাঁদলা মা কালী কিশোর সংঘের মণ্ডপ থেকে চুরির অভিযোগ উঠেছে। জানা গেছে, স্থানীয় ক্লাবটি গত কয়েকদিন ধরে পুজোর আয়োজন করেছে, ছিল অনুষ্ঠান। তাদের বক্তব্য, শিব ঠাকুরের প্রতিমার হাতে একটি কলকে ছিল, সেই কলকেটি ছিল রূপোর। তাদের অভিযোগ, সেটি কেউ বা কারা চুরি করেছে। কলকে চুরি করতে গিয়ে ভেঙে দিয়েছে শিব ঠাকুরের হাতের আঙুল। ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছেন, এলাকার কেউ এই কাজ করেছে, পুলিশ তদন্ত করে দেখুক এবং চুরি যাওয়ার উপর ছিলিমটি উদ্ধার করুক। ক্লাবের সভাপতি অরুণ কুমার কৈলা জানান, এর আগে কোনোদিনও এই ধরনের ঘটনা ঘটেনি। এবছর এই ধরনের ঘটনা ঘটায় হতবাক আমরা সকলে। প্রশাসনের কাছে আবেদন জানানো হয়েছে যাতে করে তারা দ্রুততার সঙ্গে চুরি যাওয়ার রূপোর ছিলিমটি উদ্ধার করে দোষীদের চিহ্নিত করে।
হয়নি কিছু। এটা হচ্ছে 1টা 22 থেকে 2টা 55।
অন্য সময় হয়ে গেছে। যাই হোক, হয়েছে একটা ঘটনা। ছোট একটা বাচ্চা, 12 বছরের বাচ্চা একটা, আপনার নাতির নাম বলছে। তো আমরা আইন থেকে এসেছিলাম, প্রশাসন থেকে, যদি হয়তো আমরা জিজ্ঞাসাবাদ করবো বলে, যেহেতু আপনার নাতি নাই, সেহেতু আপনাদেরকে তো আমি প্রেসার কিট করেছি একবারও?
না না,
করিনি তো? আপনার কাছে কোনো আমরা কোনো খারাপ ব্যবহার করেছি?
না না, সে দিক তো আমার
করিনি তো? এবার কমিটি এসছে, এবার লোকজন শুনতে, যেহেতু একটা এই যে এত লোকজন, যেহেতু একটা ঠাকুরের জিনিস চুরি হয়েছে, সকলের মনে আগ্রহ, সকলের মনে কৌতূহল আছে, তো সেই সুবাদেই হয়েছে। তো আপনার নাতি আসলে বা আপনার ছেলে আসলে।
ঘটেছে যে কালকে এই আমাদের একটা রূপোর কলকে শিবের কাছে থাকে, ওই কলকেটা এখন একটা বাচ্চা চুরি করে নিয়ে ও এসছিল আমাদের মন্দিরে, আর ও অনেকটা অনেক চুরি করেছে, আমার গ্রামে গ্রাম্য চুরি করেছে, ওকে ধরছে, অনেক লোক মারছে। তো তাকে দেখেছে আমাদের কমিটির ছেলের মধ্যে, তাই ওদের বাড়িতে যাওয়া হয়েছিল। আমাদের কথা মতো মানেনি, যে প্রথম মানছে, বলছে হ্যাঁ লিছি, তার পরে মানছে নি। তারপরে আমরা প্রশাসন ফোন করে যে কী হয়েছে ওখানে ঘটনা, না এই ঘটনা হয়েছে। তারপর আমরা প্রশাসনকে ডাকি, প্রশাসন ডাকাকালীন ওদের হেফাজতে আমরা ছেড়ে দিয়ে পালিয়ে এসেছি যে তোমরা কথা বলে আমাদের রিপোর্ট দাও। তো ওরা কথা বলছে, ওই ছেলেটা মানছে যে আমি নিয়েছি এবং আমার সঙ্গে জড়িত আছে মলয় পলারি। তো এই নিয়ে ওর বাড়িতে এসেছিলাম, মলয় তো বাড়িতে নেই।
কি অলংকারটা কি ছিল?
শিবের কলকে, শিবের হাতে যে কলকেটা থাকে রূপোর কলকে, ওটা আমাদের এইবারে নতুন গহনা বানিয়ে নিয়ে এসেছিলাম, 12,000 টাকা নিয়েছে, ঠিক আছে। সেটা টুকটাক গহনা এ থাকে রূপোটা, সেটাকে জয়েন্ট করে আমরা বানিয়ে নিয়ে এসেছি বড় দেখে, সেইটাই নিয়ে চলে গেছে।
কোথায় ঘটেছে ঘটনাটা, কোন গ্রামে?
হাঁদলা রাজগড় মা কালী কিশোর সংঘ কালী পূজা।
কী নাম আপনার?
পাপুন পাতর।
আমাদের আজ মা কালী কিশোর সংঘের পরিচালনা 5 দিন পূজা সমেত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
হুম
এবার গতকাল মানে 23 তারিখ আমরা মায়ের গহনা 1টা 22 থেকে 2টা 27-এর মধ্যে চুরি হয়েছে একটা।
হুম
আজকে যখন আমরা গহনাটা খুলতে যাই, দেখতে পাই যে একটা মাল শর্ট।
হুম।
ওই সময় একটা ছেলে ওখানে ছুটাছুটি করছে, তো তাকে টার্গেট করে যখন ধরা হলো, প্রশাসন থেকে তখন চাপ দেওয়া হলো যে না মালটা আছে, তার সঙ্গে আরেকজন, আমি সে ছেলেটার নাম জানিনি, তার সঙ্গে আরেকজন ছেলে জড়িত আছে। তো সেই ছেলেটার পাশে গেছিলাম, বাড়িতে নেই, প্রশাসন তার দায়িত্ব নিচ্ছে, মালটা আদায় করে। আমাদের মূল
কি জিনিসটা চুরি হয়েছে?
শিব ঠাকুরের কলকা একটা, রূপোর কলকা।
কত দাম হবে আনুমানিক?
মিনিমাম আমাদের আজ থেকে প্রায় 12-13 বছর আগে কেনা হয়েছে, ওটা তখন হয়েছে 8,000 টাকা। এখন বর্তমান সেটার দাম হয়ে দাঁড়িয়েছে প্রায় 15 থেকে 20 হাজার টাকা হবে।
কোন জায়গাটা হয়েছে এই ঘটনাটা?
এরকম এরকম বড়।
জায়গাটার নাম কি?
হাঁদলা রাজগড় মা কালী কিশোর সংঘ।
মা কালী কিশোর সঙ্গে।
কি নাম আপনার?
আমার নাম অরুণ কুইলা,
কি দায়িত্বে আছেন ক্লাবের?
আর আমি সভাপতি।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান 4.3% অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance BP mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর 7585809968।
বিলটা তো বিলটা দাদা একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি 1 লিটারে যখন 1 লিটারের উপরে তেল নেবেন, 1 লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি 25 পয়সা করে পাচ্ছেন। ওটা ভ্যালিডিটি এখন 3 বছর আছে। আপনি যখনই তেল ভরবেন তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে?
700
70011
11 40 448।
40448। এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা মানে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন ওতেই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলেও আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি ওগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের এখানে।